তাকাতে পারিনি আমি।
এত এতে বসলে কেন গো? যাবে আসবে সবাই তো।
হাই।
আমি এবার চান করছি, তুমি খেয়ে নাও। রান্না বান্না শেষ করে বসে পড়েছি খেতে। মুনের আজকে বাকি খেলাগুলো আছে, টাইমটা একটু পিছিয়েছে, তার জন্য রান্না করে খাওয়ারও টাইম পেয়েছি। 11টা থেকে শুরু হবে, 11টা থেকে মানে একটু টাইম তো লাগবে, তার জন্য একটু ভাত খেয়ে নিচ্ছি। ভাত হয়েছে ওই ডাল, একটা সবজির তরকারি মাছের মাথা দিয়ে, আর একটু আলু ভাতে দিয়েছি। নমস্কার, এখন বাজে 11টার কাছাকাছি। 11টা থেকে ওদের খেলা শুরু হবে, তাই চলে যাচ্ছি। আর এমনিতে তো ঠান্ডা লেগেই আছে, আর কালকে যেহেতু সকালে বৃষ্টি হয়েছে এই জন্য আজকে দেখছি বেশ ঠান্ডা, উত্তরে হাওয়া বইছে, রোদ আছে, তাও ওই বাইকে যাব, তাই আমি টুপিটা পরে নিয়েছি। খুব বেশি সর্দি ফর্দি হলে আবার সমস্যা। যাই। অ্যানুয়াল স্পোর্টসের আজকের দ্বিতীয় দিন শুরু হওয়ার আগেই ওদের প্রত্যেক দিনের মতো যেমন প্রার্থনা হয়, সেই প্রার্থনা হয়ে যাচ্ছে, তারপরে খেলা শুরু হবে।
মিউজিক্যাল চেয়ার অভিবাহিকাদের জন্য। এরপরে যে খেলাগুলি আছে জানানো হবে। তারপরে বেশিরভাগ খেলা রান এবং হাই জাম্প, লং জাম্প, এগুলো আমরা গদামথুরা আদর্শ বিনয় বিদ্যাপীঠ ক্রীড়াঙ্গনে আমরা অনুষ্ঠিত করব। তাই তোমাদের সবাইকে পৃথিবীর সবচেয়ে আদি সমৃদ্ধ গ্রন্থ হলো ঋগ্বেদ। গোটা পৃথিবীর মানুষ স্বীকার করেছে আদি গ্রন্থ ঋগ্বেদ। আমাদের সেই প্রাচীন যুগের মুনি ঋষিরা দেহকে সুস্থ রাখবার জন্য তখন তারা মেডিসিন খেতেন না, গাছপালার উপর নির্ভর করতেন এবং সেই সঙ্গে তারা যোগ প্র্যাকটিস করতেন। এই যোগের মধ্যে 8টা স্তর রয়েছে। প্রথম স্তর হচ্ছে যম বা সংযম। জীবনের খাদ্য, কথা, চিন্তা, কাজকর্মের মধ্যে সংযম, যম, তারপরে কিছু নিয়ম কানুন এবং তারপর রয়েছে আসন। তোমরা সেই আসনগুলো এখন শিখছো, যোগাসন। তারপরে রয়েছে প্রাণায়াম, আহার, তারপরে রয়েছে ধারণা, তারপরে রয়েছে ধ্যান, তারপরে রয়েছে সমাধি। এই 8টি স্তরে মানুষ সত্যকে জানত। তখন পুস্তক ছিল না, তখন তারা এই প্রকৃতিকে পুস্তক করে, দেহকে পুস্তক করে তারা জ্ঞান অর্জন করত।
তাই তোমাদের সবাইকে জানাচ্ছি, যারা অভিভাবক অভিভাবিকা মণ্ডলী উপস্থিত আছেন তাদেরকেও জানাচ্ছি, ঘরে ঘরে প্রত্যেকেই যোগব্যায়াম করুন, বাড়িতে প্রত্যেক।
প্রথমেই যোগব্যায়াম দিয়ে শুরু হচ্ছে আজকের খেলা, যোগব্যায়াম প্রতিযোগিতা।
সঙ্গে করবে না, সোজা হও। চোখ বন্ধ। আগে ডান পা উপরে তুলেছো, স্টার্ট স্টার্ট, ডান পা উপরে, ডান পা, ডান পা উপরে, ডান পা তোলো।
মুনের ব্যায়ামের কম্পিটিশান হয়ে গেছে, এবার পরের ক্লাসের হচ্ছে। ওদের ক্লাসে দু তিনজন ছিল, তাই অন্য ক্লাসের থেকে নিয়ে ওদের জাস্ট পরের ক্লাসের থেকে নিয়ে একসঙ্গে করে দিয়েছে। এবারে আরেকটু উঁচু ক্লাসের ব্যায়াম হচ্ছে।
অন্বেষা দাস এটা চাপ।
সেই তারা একরকম করছে, এদের দুজনের। আচ্ছা, কালকে তো সকালবেলা তো বলা হয়েছিল, পরশু দিনকে সকালবেলা বলা হয়েছিল। না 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 না,
মৎস্যাসন। চোখ বন্ধ।
তুই কি করেছিস? তুই করেছিস? তুই কিচ্ছু করেছিস? তুই তো ড্রেস পরে আছিস। এই ক্লাস থ্রি মেয়েরা সব ক্লাস থ্রি মেয়েরা সবাই এধারে এসো।
হয়েছে তো, কি হয়েছে?
আর যারা যারা আছিস, যারা যারা আছিস তোরা, যা যা খেলা, যা যা আছিস।
এই থ্রির মেয়েদের ডাকছে রবিবাবু।
হুম, তারপর
নেক্সট।
অনেক সোজা। হাঁটু হাঁটু জড়ো কর, এই হাঁটু জড়ো কর, হাঁটু জড়ো ছোট কর, হাঁটু ছোট কর। শুনতে পাইনি, শুনতে পাইনি, হাঁটু ছোট করতে হবে।
পা টান করো।
ছেড়ে দাও।
এই সরে যাও, সরে যাও।
সরে আছে তো।
একটা সংসারে
চেঞ্জ চেঞ্জ করে কথা বলো।
হ্যাঁ, যোগা হলো। ওসব মেয়ে ছেলেদের কোথায়
এই মনঃসংযোগটাই হচ্ছে
মাইক সেট তোমার মাইক সেট কত ইনস্ট্রুমেন্ট।
যোগ। তোমাকে মাস্টারমশাই বললো যে এইভাবে হাতটা তোলো, তুমি হাত তুলে ওদিকে তাকিয়ে আছো, ওটা যোগ হলো না। তোমাকে বললো এইভাবে হাতটা ভাঁজ করো, এরকম করো, মনটা এখানে আনতে হবে।
কত কত নষ্ট।
মন যদি এখানে যুক্ত না হয়, এখানে ব্যায়ামটা হবে না।
এ নতুন খেলা, বল পাসিং খেলা। পাসিং বল মেয়েদের, ছেলেদের হয়ে গেছে, এবার মেয়েদের। অনেকে পার্টিসিপেট ছিল, শেষে তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড এর মধ্যেই হবে। মুন একটু খাচ্ছে, ও তো ভাত তেমন খেয়ে আসেনি। আর এখানে হচ্ছে ছেলেদের খোখো খেলা, আগের দিন মেয়েদের হয়ে গেছে।
ওই আগে একটা টিম হয়েছে না না না, আমার বেটা উঠা তোর না উঠে পারছে, ওই মই দিয়েছে মনে হয়।
দে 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 দে, আরে একে দে, একে দে, একে দে।
অনুপমকে মারলে উঠে যাবে।
এই তো
এ বাবা, এতক্ষণ খেললেও বাচ্চা হবে না, অনেক সময় রোদটা ভীষণ
খোখো খেলা একদম জমে উঠেছে। আর রোদটাও ভীষণ আজকে, রোদটা একদম চড়া রোদ। দারুণ খেলছে কিন্তু ওরা।
রান আছে তো মাঠে।
হ্যাঁ, রান আছে এরপরে সেই বিদ্যাপীঠের মাঠে।
কেন সপ্তর্ষিটা জিতে যাবে? এ কিসে কি তুমি পারবে? নিজে দাঁড়াতে পারো না, সে বোনকে আবার কোলে নেবে।
মায়েদেরও পাসিং বল, আমি জানি মিউজিক্যাল চেয়ার হবে।
ও সেটা দেরি হবে বলে ওই জন্য তাড়াতাড়ি করে নিচ্ছে।
ঠিক আছে,
ঠিক হচ্ছে।
নেই, হ্যাঁ ঠিক।
ও একই
এখানে বসো, খেলাটা দেখো, কাকিমারা খেলছে।
রোদে না ঘুরে চুপচাপ বস। ও ওখানে 4টে 4:30 পর্যন্ত চলবে। এখন তো এখানে খেলা হবে সেই সব।
কি হবে ব্যায়ামে? কি হবে? ফার্স্ট হলো তো কত রান ছিল? এটা এক ছিল, নাম কি? সেটা ব্যায়াম ভালো হয়েছিল।
তিনজন আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড এর মধ্যেই হবে।
এ দুই সতীনের ঝগড়া করে। লে তুই লে। দেওয়া হয়েছে এই প্রাইজগুলো আমরা ওখানে দেওয়া হবে না মঞ্চে, ওগুলো আমরা এই যে খোখো খেলার পুরস্কারগুলো মঞ্চে দেওয়া হবে। আচ্ছা, আজকে আর কি খেলা হয়েছে এখানে? আচ্ছা, যোগ ব্যায়ামের কথা ভেতরে গেছে।
অন্বেষা ভূঁইয়া
হাত
ফার্স্ট হয়েছে তিনজন। এরপরে সেকেন্ড হয়েছে অন্বেষা।
রান হবে, এই জন্য এই হাই স্কুলের মাঠে চলে এসেছে, বড় মাঠ। প্রথমে ছোটদের দিয়েই শুরু হবে, এখন হবে প্রি নার্সারি বা নার্সারি। হ্যাঁ, ছুটছে দেখো মুনু, ছুটছে দেখো, ছুটছে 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 ছুটছে। Run run run. এই তো ফার্স্ট সেকেন্ড থার্ড, ব্যাস এই তো একটা হয়ে গেল। হচ্ছে কেজি ক্লাসের বয়েজদের 75 মিটার রান।
আমরা ভয় পাইনি, প্রত্যেক মায়েরা ঠিক ভয় পাচ্ছে।
দৌড়াও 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 দৌড়াও।
হ্যাঁ, সে সেকেন্ড ওরা দূর এ লাল গেঞ্জি ওরা সে দমকি যাইছে।
এবারে হবে মুনের রান। ছুটো ছুটো মুন, ছুটো ছুটো। এই তো মুন ছুটতে পারিনি। ছুটো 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 মুন, ছুটো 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 মুন, ছুটো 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 ছুটো। সঙ্গে সঙ্গে এদের প্রাইজও দিয়ে দিচ্ছে গতদিনের মতো। মুনের প্রাইজ তো মুন নিয়ে নিল। মুন একটা পেন্সিল বক্স পেয়েছে, রানে থার্ড হয়েছে। আজকে ব্যায়ামে থার্ড হয়ে গেছে আর রানে থার্ড হয়ে গেছে বলে কাঁদছে। অনেকে পায়নি, অনেকে। আর মুন তো তার তিনটে খেলায় তিনটে কিছু না কিছু তো পেয়েছে, এই জন্য কাঁদছে তার একটু।
হ্যাঁ, তার না কি আছে, পেয়েছে তো।
হ্যাঁ, তার আবার কি, এই তো তার প্রাইস।
হ্যাঁ
এই তো কালকের মগ ছিল, ব্যায়ামেরটা দেয়নি এখনো।
হ্যাঁ,
আর এই যে রানেরটা, এই যে
ও রানে কি ও তো ভালো দৌড়য়, তাহলে কেন
ও লোককে দেখছে, ঘুরে ঘুরে এরকম করে দেখছে, পাশে এরকম দৌড়াচ্ছে, এরকম দেখছে, আমি দেখা যাবে নি।
মানে কখন যে শুরুটা করতে হবে সেটা মনে হয় ওদের ঠিকঠাক ভাবে।
ও যা করছে, আমি এদিকে, আমি সামনের দিকে চলে এসেছে, ও এখানে ছিল। খেলা এখনো সম্পূর্ণ হয়নি, শেষ হয়নি। মুনের খেলাগুলো হয়ে গেছে, আর মাঠের দিকে মুনের বাবা গেছিলো, এই জন্য চলে এসেছি। তাড়াহুড়োতে এই রান্নাগুলোই করেছি, ওর খাওয়া হয়নি, খেয়ে নিচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ, ভালো রান্না হয়েছে।
আজকে ডালে কি হলুদ দিয়েছি? হলুদ দিয়েছি, খুবই কম হয়তো।
না না, ঠিক আছে, তাহলে না খাইনি, ঠিক আছে।